আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, আজকে আমরা নবম শ্রেণীর সামষ্টিক মূল্যায়ন 2024-এর শিল্প ও সংস্কৃতি বিষয়ের চূড়ান্ত সাজেশন নিয়ে আলোচনা করব। তো চলো সাজেশনটি দেখে আসি। প্রথমে রয়েছে নিজের এলাকার বস্তুগত ও অবস্তুগত সংস্কৃতির উপাদান নিয়ে একটি চক তৈরি করো। 2 নম্বর প্রশ্নটি হলো গ্রাম্য সংস্কৃতি, নগর সংস্কৃতি, ক্ষুদ্র নৃগোষ্ঠী সংস্কৃতির মধ্যে পার্থক্য লেখো। তো দ্বিতীয় প্রশ্নের উত্তরটি তোমরা 10 নম্বর পেজে পেয়ে যাবে। তো 3 নম্বর প্রশ্ন রয়েছে জয়নুল আবেদিনের চিত্রকর্ম মুক্তিযোদ্ধা সম্পর্কে লেখো। তো এই প্রশ্নটির উত্তর তোমরা 20 পৃষ্ঠা পেয়ে যাবে। তারপরে রয়েছে শিল্পী শফিউদ্দিন আহমেদ এর কিছু চিত্রকর্ম তুলে ধরো। তো এই শিল্পী শফিউদ্দিন আহমেদ সম্পর্কে 22 নং পৃষ্ঠায় লেখা আছে।